জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মিলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনোই শোধরানো যায় না, এবং কিছু কিছু কষ্ট থাকে যা কখনোই বলে বোঝানো যায় না। মানুষের জীবনটা আসলেই বড় অদ্ভুত, তাই না? যেখানে অধিকার নেই সেখানে অভিমান করাটা নিতান্তই হাস্যকর। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya, welcome back to my channel story Keya. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো মূলত আজকে যাচ্ছিলাম একটু সিএসডিতে কেনাকাটা করার জন্য। আর আমি শর্টকাট রাস্তা একটু দিয়ে যাচ্ছিলাম। আর আমি মূলত একটু হেঁটেই চলাফেরা করি। আর হাঁটা তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে এই তো আজকে যাচ্ছিলাম সিএসডিতে। আর সিএসডি মূলত আমাদের একটা শপিং মল। ওখানে আসলে যাবতীয় কিছু পাওয়া যায়। মাশাল্লাহ অনেক ভালো লাগে আর সিএসডিতে কেনাকাটা করতে। আসলে ওখানে দাম নির্ধারিত করা থাকে, যার যেটা লাগবে আসলে সেটা নিলেই হয়ে যায়। আর এখানে আলাদা নির্দিষ্ট একটা সময় আছে, সময়ের মধ্যে আসলে খোলা থাকে, তার পরবর্তী সময়টাতে আসলে বন্ধ থাকে। আর আমি এই তো আজকে যাচ্ছিলাম বিকেল টাইমে, আমার আম্মু আসছিল আমার বাসাতে। মূলত আম্মুকে একটু দেখাবো যে আমাদের সিএসডিটা কেমন হয়। আমি তো এখানে আসছি অনেক দিন পোস্টিং হয়ে, কিন্তু আসলে আমার আম্মুকে আমি একদিনও নিই নাই সিএসডিতে। এই জন্য ভাবছিলাম যে আম্মুর সাথে একটু হেঁটে যাই, একটু হাঁটাও হবে প্লাস দেখানো হয়ে যাবে। আর এই তো দেখেন, এটা কিন্তু আমাদের আর একটা রাস্তা। আসলে ক্যান্টনমেন্টের অলিগলি দিয়ে অনেক রাস্তা, আর আলহামদুলিল্লাহ সেই রাস্তাগুলো অনেকটাই নিরিবিলি। আর ক্যান্টনমেন্ট মানেই তো সেফ জায়গা, এটা সবাই জানে, সবার অনেক ধারণা আছে হয়তো টুকটাক। আর ওই যে ওই পার্কটার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম হেঁটে, মা মেয়ে গল্প করতে করতে যাচ্ছিলাম। আসলে ব্যাপারটা অনেক ভালো লাগছিল আমার। আর এই তো আমি যেতে যেতে আমার আম্মু আমাকে পিছন থেকে ডেকে বলল যে এখানে দেখো ছোট ছোট অনেকগুলা বিড়ালের বাচ্চা, দেখো কত সুন্দর এক জায়গায় হয়ে আছে তারা। মাশাল্লাহ, আমি আসলে ভিডিও করে নিলাম। আমার বিড়াল পার্সোনালি অনেক পছন্দ, কিন্তু আসলে আমি বিড়াল কখনো ছুঁয়েও দেখি না, আমার আসলে ভয় লাগে এই ব্যাপারটা। এই তো আস্তে আস্তে যাচ্ছিলাম। আর ভিডিওর মাঝখানে আমি আপনাদের একটা কথা বলে দিতে চাই, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যায় আপনাদেরই কাছে। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো যাচ্ছিলাম দেখেন, আর এটা হচ্ছে আমাদের একটা ম্যাস, জেসিওস ম্যাস, এটা সিএসডির পাশেই। আর আমরা বর্তমানে এসে গেছি সিএসডিতে প্রায়। আর এটা হচ্ছে আমাদের সিএমএইচ।
ক্যান্টনমেন্ট মেডিকেল হসপিটাল দেখেন, এটা আসলে পেছনের অংশ, সামনে থেকে আরও ভালো লাগে আসলে দেখতে মাশাআল্লাহ। আর ক্যান্টনমেন্টের আনাচে কানাচে আসলে সব জায়গাতে অনেক সিকিউরিটি থাকে আর অনেক আসলে সুন্দর জায়গাটা দেখেন। আর এই তো এটা আমাদের সিএসডি শপ। আসলে সিএসডির ভেতরে ছবি এবং ভিডিও করা নিষেধ, তাই আমি আপনাদের ভিতরের অংশটা দেখাতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। এই তো আস্তে আস্তে চলে আসলাম। আর সিএসডিতে এই তো এটা সিএসডি বারান্দা। আমি ভেতরে আসলে একটা লকারের মতো আছে, ওখানে আসলে ব্যাগ রাখতে হয়, ওখানে ব্যাগ রেখে বাজার করতে হয়, এটাই নিয়ম। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।